রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে এখনকার গল্প ছোট গল্প ত্যাগ প্রথম পরিচ্ছেদ ফাল্গুনের প্রথম পূর্ণিমায় আম্রমুকুলের গন্ধ লইয়া নববসন্তের বাতাস বহিতেছে তীরের একটি পুরাতন লিচু গাছের ঘন পল্লবের মধ্যে হইতে একটি নিদ্রাহীন অশান্ত পাপিয়ার গান মুখুজ্জাদের বাড়ির একটি নিদ্রাহীন স্বয়ংগৃহের মধ্যে গিয়া প্রবেশ করিতেছে হেমন্ত কিছু চঞ্চল ভাবে তার স্ত্রীর একগুচ্ছ চুল খোবা হইতে বিশ্লিষ্ট করিয়া লইয়া আঙুলে জড়াইতেছে কখনো তাহার বালাতে চুল চুরিতে সংঘাত করিয়া ঠুং ঠুং শব্দ করিতেছে কখনো তাহার মাথার ফুলের মালাটা টানিয়া স্বস্থান চ্যুত করিয়া তাহার মুখের উপর আনিয়া ফেলিতেছে সন্ধ্যেবেলাকার নিস্তব্ধ ফুলের গাছটিকে সচেতন করিয়া তুলিবার জন্য বাতাস যেমন একবার এপাশ হইতে একবার ওপাশ হইতে একটু আত্মা করিতে থাকে হেমন্তের সেই ভাব কিন্তু কুসুম সম্মুখের চন্দ্রালোক প্লাবিত মধ্যে দুই নেত্রকে নিমগ্ন করিয়া দিয়া স্থির হইয়া বসিয়াছে স্বামীর চাঞ্চল্য তাহাকে স্পর্শ করিয়া প্রতিহত হইয়া ফিরিয়া যাইতেছে অবশেষে হেমন্ত কিছু অধীরভাবে কুসুমের দুই হাত না দিয়া বলিল কুসুন তুমি আছ কোথায় তোমার জন্য একটা মস্ত দূরবীন বসিয়া বিস্তর ঠাহর করিয়া বিভিন্নমাত্র দেখা যাইবে এমনি দূরে গিয়া ফুরিয়াছ আমার ইচ্ছা তুমি আজ একটু কাছাকাছি এছ দেখো দেখি কেমন চমৎকার রাত্রি কুসুম শূন্য হইতে মুখ ছড়িয়া লইয়া স্বামীর মুখের দিকে রাখিয়া কহিল এই জ্যোৎস্না রাত্রি এই বসন্তকাল সমস্ত এই মুহূর্তে মিথ্যা হই হইয়া ভাঙিয়া যাইতে পারে এমন একটা মন্ত্র আমি জানি হেমন্ত বলিল যদি জানো তো সেটা উচ্চারণ করিয়া কাজ নেই বরং এমন যদি কোনো মন্ত্র জানা থাকে যাহাতে সপ্তাহের মধ্যে তিন চারটে রবিবার আসে কিংবা রাত্রিটা কিংবা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টিকিয়া যায় তো তাহা শুনতে রাজি আছি বলিয়া কুসুমকে আর একটু টানিয়া লইতে চেষ্টা করিল কুসুম সেই আলিঙ্গন পাশে ধরা দিয়ে কহিল আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করি যে নাম আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে আজ মনে হইতেছে তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারিব শাস্তি সম্বন্ধে জয়দেব হইতে শ্লোক আওড়াইয়া হেমন্ত একটা রসিকতা করিবার উদ্যোগ করিতেছিল এমন সময় শোনা গেল একটা ক্রুদ্ধ চটিজাত চটচট শব্দ হইতেছে হেমন্তের পিতা হরিহর মুখর্জের মুখুজ্জের পরিচিত পদশব্দ হেমন্ত শোষব হইয়া উঠিল হরিহর দ্বারের নিকট আসিয়া ক্রুদ্ধ ঘটনা কহিল হেমন্ত বউকে এখনই বাড়ি হইতে দূর করিয়া দাও হেমন্ত্র স্ত্রীর মুখের দিকে চাহিল স্ত্রী কিছুই বিস্ময় প্রকাশ করিল না কেবল দুই হাতের মধ্যে কাতরে মুখ লুকাইয়া আপনার সমস্ত বল এবং ইচ্ছা দিয়ে আপনাকে যেন লুপ্ত করিয়া দিতে চেষ্টা করিল দক্ষিণে বাতাসে পাপিয়ার স্বর ঘরে প্রবেশ করিতে লাগিল কাহারও কানে গেল না পৃথিবী এমন অসীম সুন্দর অথচ এত সহজেই সমস্ত বিকল হইয়া যায় দ্বিতীয় পরিচ্ছেদ হেমন্ত বাহির হই হইতে ফিরিয়া আসিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল সত্য কি স্ত্রী কহিল সত্য এতদিন সত্য কি কেন অনেকবার বলিতে চেষ্টা করিয়াছি বলিতে পারি নেই আমি বড় পাপিষ্ঠা তবে আজ সমস্ত খুলিয়া বলো কুসুম গম্ভীর দৃঢ় বলিয়া গেল যেন অটল চরণের দীর্ঘদিতে আগুনের মধ্যে দিয়া ছড়িয়া গেল কতখানি দগ্ধ হইতেছিল কেহ বুঝিতে পারিল না সমস্ত শুনিয়া হেমন্ত উঠিয়া গেল বুঝিল যে স্বামী গেল সে স্বামীকে আর পাইবে না না কিছু আশ্চর্য মনে হইল এই যেন অন্যান্য দৈনিক ঘটনার মতো অত্যন্ত সহজভাবে উপস্থিত হইল মনের মধ্যে এমন একটা শুষ্ক অসারতার সঞ্চার হইয়াছে কেবল পৃথিবীকে এবং ভালোবাসাকে আগাগোনা মিথ্যা এবং শূন্য বলিয়া মনে হইল এমনকি হেমন্তের সমস্ত অতীত ভালোবাসার কথা স্মরণ করিয়া অত্যন্ত নিরস কঠিন নিরানন্দ হাসি একটা খরধার নিষ্ঠুর ছুরির মতো তাহার মনের একধার হইতে আরেক ধার পর্যন্ত একটি দাগ রাখিয়া দিয়া গেল বোধ করি সে ভাবিল যে ভালোবাসাকে এতখানি বলিয়া মনে হয় এত আদর এত গাঢ়থা যাহার দিলমাত্র বিচ্ছেদ এমন মর্মান্তিক যাহার মুহূর্তমাত্র মিলন এমন নিবিড়ানন্দময় যাহাকে অসীম অনন্ত বলিয়া মনে হয় জন্ম জন্মান্তরও যাহার অবসান কল্পনা করা যায় না সেই ভালোবাসা এই এইটুকু উপর নির্ভর সমাজ যেমনি একটু আঘাত করিল অমনি অসীম ভালোবাসা শূন্য হইয়া এক মুষ্টি ধুরি হইয়া গেল হেমন্ত কম্পিত স্বরে এই কিছু পূর্বে কানের কাছে ছিল চমৎকার রাত্রি সে রাত্রি তো এখনো শেষ হয় নাই এখনো সে পাকিয়া ডাকিতেছে দক্ষিণের বাতাস মশারি কাঁভাইয়া যাইতেছে এবং জ্যোৎস্না সুখশ্রান্ত সুপ্ত সুন্দরীর মতো বাতায়নবর্তী পালঙ্কের এক প্রান্তে নিবিণ হইয়া পড়িয়া আছে সমস্তই মিথ্যা ভালোবাসা আমার অপেক্ষাও মিথ্যাবাদিনী মিথ্যাচারিণী তৃতীয় পরিচ্ছেদ পরদিন প্রভাতেই অনিদ্রা শুষ্ক হেমন্ত পালকের পাগলের মতো হইয়া ব্যারি শঙ্কর ঘোষালের বাড়িতে গিয়ে উপস্থিত হইল প্যারিসঙ্খ জিজ্ঞাসা করিল কি হে বাবু কি খবর হেমন্ত মস্ত একটা আগুনের মতো যেন দাও দাও করিয়া জড়িতে জড়িতে কাঁপিতে কাঁপিতে বলিল তুমি আমাদের জাতি নষ্ট করিয়াছ সর্বনাশ করিয়াছ তোমাকে ইহার শাস্তি ভোগ করিতে হইবে বলিতে বলিতে তাহার কণ্ঠ রুদ্ধ হইয়া আসিল প্যারিসঙ্খ ঋষৎ হাসিয়া কহিল আর তোমরা আমার জাতি রক্ষা করিয়াছ আমার সমাজ রক্ষা করিয়াছ আমার পিঠে হাত বুলাইয়া দিয়েছ আমার প্রতি তোমাদের বড় যত্ন বড় ভালোবাসা হেমন্তের ইচ্ছা হইল সেই মুহূর্তে প্যারি যে ভস্ম করিয়া দিতে কিন্তু সেই লাগিল। প্যারি শঙ্কর দিব্য সুস্থ নিরাময় ভাবে হেমন্ত খুব বলিল আমি তোমার কি করিয়াছিলাম প্যারি শঙ্কর কহিল আমি জিজ্ঞাসা করি আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নেই আমার সেই কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছিল তুমি যখন ছোট ছিলে তুমি হয়তো জানো না ঘটনাটা তবে মন দিয়ে শোনো ব্যস্ত হই যেন আপু ইহার মধ্যে অনেক কৌতুক আছে আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পলাইয়া বিলেতে গেল তিনি শিশু ছিলে তাহার পর পাঁচ বৎসর বাদে সে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া আসিল তখন পাড়ায় যে একটা গোলমাল বাঁধিল তোমার বোধ করি কিছু কিছু মনে থাকিতে পারে কিংবা তুমি না জানিতেও পারো তুমি তখন কলিকাতা স্কুলে পড়িতে তোমার বাপ গ্রামের দলপতি হইয়া বলিলেন মেয়েকে যদি স্বামী গৃহে পাঠানো অভিপ্রায় থাকে তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম দাদা এই যাত্রা ক্ষমা করো আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি তোমরা তাহাকে জাতে তুলিয়া লও তোমার বাপ কিছুতেই রাজি হইলেন না আমিও আমার একমাত্র মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না জাত ছাড়িয়া দেশ ছাড়িয়া কলকাতায় আসিয়া ঘর করিলাম এখানে আসিয়া আপদ মিটি মিটিল না আমার ভ্রাতুষ্পুত্র যখন বিবাহের সমস্ত আয়োজন করিয়াছি তোমার বাপ কন্যা কর্তাদের উত্তেজিত করিয়া সে বিবাহ ভাঙিয়া দিলেন আমি প্রতিজ্ঞা করিলাম যদি ইহার প্রতিশোধ না লই তবে আমি ব্রাহ্মণের ছেলে নহি এইবার কতকটা বুঝতে পারিয়াছ কিন্তু আর একটু সবুর করো সমস্ত ঘটনাটা শুনিলে খুশি হইবে ইহার মধ্যে একটু রস আছে তুমি যখন কালেজে পড়িতে তোমার পাশের বাসার পাশেই বিপ্রদাস চাটুজ্জের বাড়ি ছিল বেচারা এখন মারা গিয়াছে চাটুজ্জ মহাশয়ের বাড়িতে কুসুম নামে একটি শৈশব বিধবা অনাথা কায়স্থ কন্যা থাকিত মেয়েটি বড় সুন্দরী বুড়ো ব্রাহ্মণ কালেজের ছেলেদের দৃষ্টিপাত হইতে তাহাকে সংবরণ করিয়া রাখিবার জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিল কিন্তু বুড়ো মানুষকে ফাঁকি দেওয়া একটি মেয়ের পক্ষে কিছুই শক্ত নয় মেয়েটি প্রায়ই কাপড় শুকাইয়া দিতে ছাতে উঠিত এবং তোমারও বোধ করি ছাতে না উঠিলে হইত না পরস্পরের ছাত হইতে তোমাদের কোনরূপ কথাবার্তা হইত কিনা সে তোমরাই জানো কিন্তু মেয়েটির ভাবগত দেখিয়া বুড়ার মনেও সন্দেহ হইত কারণ কাজকর্মে ক্রমিক ভুল হইতে তাহার দেখা গেল এবং তপস্বিনী গৌরীর মতো দিন দিন সে আহার নিদ্রা ত্যাগ করিতে লাগিল এক একদিন সন্ধ্যাবেলায় সে বুড়ার সম্মুখেই অকারণে অস্ত্র সংগ্রহ করিতে পারিত না অবশেষে বুড়া আবিষ্কার করিল ছাতে তোমাদের মধ্যে সময় অসময়ে নীরব দেখা সাক্ষাৎ চলিয়া থাকে এমনকি কালেজ কামাই করিয়াও মধ্যাহ্নে চিড়ের ঘরের ছায়ার ছাতের কোণে তুমি বই হাতে করিয়া বসিয়া থাকিতে নির্জনে অধ্যয়ন সহসা তোমার এত উৎসাহ নির্জনে অধ্যয়নে সহসা তোমার এত উৎসাহ জন্মিয়াছিল বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল আমি কহিলাম খুঁড়ো তুমি তো অনেক দিন হইতে কাশি যাইবার মানুষ করিয়াছ মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করতে যাও আমি তাহার ভার লইতেছি বিপ্রদা তীর্থে গেল আমি মেয়েটিকে শ্রীপতি চাটুর্যের বাসায় রাখিয়া তাহাকে মেমের মেয়ের বাপ বলিয়া চালাইলাম তাহার পর যাহা হইল তোমার জানা আছে তোমার কাছে আগা বলা সব কথা খোলসা করিয়া বলিয়া বড় আনন্দ লাভ করিলাম এই জন্য একটি গল্পের মতো ইচ্ছা আছে সমস্ত লিখিয়া একটা বই করিয়া ছাপাইব আমার লেখা আসে না আমার ভাইপোটা শুনিতেছি একটু একটু লেখে তাহাকে দিয়া লেখাইবার মানুষ আছে কিন্তু তাহাতে দেখিলে সবচেয়ে ভালো হয় কারণ গল্পের উপসংহারটি আমার ভালো করিয়া জানা নেই হেমন্ত পারি এই শেষ কথাগুলি বড় একটা কান্না দিয়া কহিল এই বিবাহে কোনো আপত্তি করা নেই প্যারিশঙ্কর কহিল আপত্তি ছিল কি না বোঝাবারই শক্ত জানো তো বাবু মেয়ে মানুষের মন যখন না বলে তখন হ্যাঁ বুঝিতে হয় প্রথমত দিন কতক নতুন বাড়িতে আসিয়া তোমাকে না দেখিতে পাইয়া কারণ পাগলের মতো হইয়া গেল তুমিও বাড়িতে আসিয়া তুমিও দেখিলাম কোথাও প্রায় বই হাতে করিয়া কালেজে যাত্রা করিয়া তোমার পথ ভুল হইত এবং শ্রীপতির বাসায় সম্মুখে আসিয়া কি যেন খুঁজিয়া বাড়াইতে ঠিক যে প্রেসিডেন্সি কালেজের রাস্তা খুঁজিতে তাহা বোধ হইতো না কারণ ভদ্রলোকের বাড়ির জানলার ভেতর দিয়া কেবল পতঙ্গ এবং উন্মাদ যুবকদের হৃদয়ের পথ ছিল মাত্র দেখিয়া শুনিয়া আমার বড় দুঃখ হইল দেখিলাম তোমার পড়ার বড়ই ব্যাঘাত হইতেছে এবং মেয়েটির অবস্থাও সংকটাপন্ন একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম বাছা আমি বুড়া মানুষ আমার কাছে লজ্জা করিবার আবশ্যক নেই তুমি যাহাকে মোহন মনে প্রার্থনা করো আমি জানি ছেলেটিও মাটি হইবার হইয়াছে আমার ইচ্ছা তোমাদের মিলন হয় শুনিবা মাত্র কুসুম একেবারে বুক ফাটিয়া কাঁদিয়া উঠিল এবং ছুটিয়া পালাইয়া গেল এমনি করিয়া প্রায় মাঝে মাঝে সন্ধ্যেবেলায় শ্রীপতির বাড়ি গিয়া কুসুমকে ডাকিয়া তোমার কথা পারিয়া ক্রমে তাহার লজ্জা ভাঙিলাম অবশেষে প্রতিদিন ক্রমিক আলোচনা করিয়া তাহাকে বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পথ দেখি না তাহা ছাড়া মিলনের আর কোনো উপায় নেই কুসুম কহিল কেমন করিয়া হইবে আমি কহিলাম তোমার কুড়িমের মেয়ে বলিয়া চালাই আমি কইলাম তোমাকে কুলিনের মেয়ে বলিয়া চালাইয়া দিব অনেক তর্কের পর সে এই বিষয়ে তোমার মত জানিতে কহিল আমি কহিলাম ছেলেটা একে খেপিয়া যাইবার জো হইয়াছে তাহাকে আবার এই সকল গোলমালের কথা বলিবার আবশ্যক কি কাজটা বেশ নিরাপত্তে নিশ্চিন্তে নিষ্পন্ন হইয়া গেলেই সকল দিকে সুখের হইবে বিশেষত এই কথা যখন কখনো প্রকাশ হইবার কোনো সম্ভাবনা নাই তখন বেচারাকে কেন গায়ে পড়িয়া চির মতো অসুখই করা উসুম বুঝিল কি বুঝিল না আমি বুঝিতে পারিলাম না কখনও কাঁদে কখনো সুখ করিয়া থাকে অবশেষে আমি যখন বলি তবে কাজ নাই তখন আবার সে অস্থির হইয়া উঠে এইরূপ অবস্থায় শ্রীপতিকে দিয়া তোমার তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাই দেখিলাম সম্মতি দিতে তোমার তিন মাত্র বিলম্ব হইল না তখন বিবাহের সমস্ত ঠিক হইল বিবাহের পূর্বে। কুসুম এমনি বাঁকিয়ে দাঁড়াই এলো তাকে আর কিছুতেই ভাগাইতে পারি না সে আমার হাতে পায়ে ধরে বলে ইহাতে কাজ নেই জেঠামশায় আমি বললাম কি সর্বনাশ সমস্ত স্থির হইয়া গেছে এখন কি বলিয়া ফেরাইব কুসুম বলে তুমি রাষ্ট্র করিয়া দাও আমার হঠাৎ মৃত্যু হইয়াছে আমাকে এখানে হইতে কোথাও পাঠাইয়া দাও আমি বললাম তাহলে ছেলেটির দশা কি হইবে তাহার বহুদিনের আশা কাল পূর্ণ হইবে বলিয়া সে স্বর্গে ছড়িয়া বসিয়াছে আজ আমি হঠাৎ তাহাকে তোমার মৃত্যু সংবাদ পাঠাইবো আবার তাহার পরদিন তোমাকে তাহার মৃত্যু সংবাদ পাঠাইতে হইবে এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যু সংবাদ আসিবে আমি কি বুড়া বয়সের স্ত্রী হত্যা ব্রহ্মহত্যা করিতে বসিয়াছি তাহার পরে শুভলগ্নে শুভ বিবাহ সম্পন্ন হইল আমি আমার একটা কর্তব্য দায় হইতে অব্যাহতি পাইয়া মাছিলাম তাহার পর কি হইল তুমি জানো হেমন্ত কহিল আমাদের যাহা করিবার তাহা তো করিলেন আবার কথাটা প্রকাশ করিলেন কেন প্যারিসন কহিলেন কহিলেন দেখিলাম তোমার ছোট বিবাহের সমস্ত স্থির হইয়া গেছে তখন মনে মনে ভাবিলাম একটা ব্রাহ্মণের মারিয়াছি কিন্তু সে কেবল কর্তব্য বোধে আবার আর একটা ব্রাহ্মণের জাত মারা পরে আমার কর্তব্য এটা নিবারণ করা তাই তাহাদের চিঠি লিখিয়া দিলাম বলিলাম হেমন্ত যে শূদ্রের কন্যা বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে হেমন্ত বহু কষ্ট ধৈর্য সম্মান করিয়া কহিল এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব ইহার দশা কি হইবে আপনি ইহাকে আশ্রয় দেবেন কহিলেন আমার যাহা কাজ তাহা আমি করিয়াছি এখন পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কর্ম নহে হয় পরে হেমন্ত বরব বরফ দিয়ে এক গ্লাস ডাবের জল লইয়ায় আর পান আনিস হেমন্ত এই সুশীতল আতিথ্যের জন্য অপেক্ষা না করিয়া চলিয়া গেল চতুর্থ পরিচ্ছেদ কৃষ্ণপক্ষের পঞ্চমী অন্ধকার রাত্রি পাখি ডাকিতেছে না পুষ্করিণীর ধারের লিচু গাছটি কালো দাগের মতো লেপিয়া গেছে কেবল দক্ষিণের বাতাস এই অন্ধকারে অন্ধভাবে ঘুরিয়ে ঘুরিয়া বেড়াইতেছে যেন তাহাকে নিশিতে পারিয়াছে আর আকাশের তারা নির্মের সতর্ক নেত্রে প্রাণপণে অন্ধকার ভেদ করিয়া কি একটি রহস্য আবিষ্কার করিতে বৃত্ত আছে স্বয়ং গৃহে দ্বীপ জ্বালানি হেমন্ত বাতারণের কাছে খাটের উপর বসিয়া সম্মুখের অন্ধকারের দিকে আছে ভূমি দুই তাহার পা জড়াইয়া পায়ের উপর মুখ রাখিয়া পড়িয়া আছে যেন সমুদ্রের মতো স্থির হইয়া আছে যেন অনন্ত উপরে অদৃষ্ট চিত্তকর চিত্রকর একটি এই একটি চিরস্থায়ী ছবি আঁকিয়া রাখিয়াছে চারিদিকে প্রলয় মাঝখানে একটি বিচারক এবং তাহার পায়ের কাছে একটি অপরাধিনী আবার ছোট ছোট শব্দ হইল হরিহর মুখুজ্জে দ্বারের কাছে আসিয়া বলিলেন অনেকক্ষণ হইয়া গিয়েছে আর সময় দিতে পারি না মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও কুসুম এই স্বর মাত্র একবার মুহূর্তের মতো চিরজীবনের স্বাদ মিটাইয়া হেমন্তের দুই পা দ্বিগুণতর আবেগে চাপিয়া ধরিল চরম চুম্বন করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া পা ছাড়িয়া দিল হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল আমি স্ত্রীকে ত্যাগ করিব না হরিহর গর্জিয়া উঠিয়া কহিল জাত খুয়াইবি হেমন্ত কহিল আমি জাত মানি না তবে তুই শুদ্ধ দূর হইয়া যায় এই গল্পের এখানেই শেষ